নমস্কার, আমি আপনাদের প্রিয় দীপ চ্যাটার্জি। আজকে আমার পরিবারে যারা রয়েছেন, অর্থাৎ আমার 40,000-এর যে পরিবার, সেই পরিবারের সকলকে জানাই শুভ দীপাবলির অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। সঙ্গে সঙ্গে এই ভিডিও আমি ফেসবুকেও আপলোড করব, অর্থাৎ ফেসবুকেও আমার 12,000-এর পরিবার রয়েছে, সেই 12,000-এর পরিবারের কাছেও শুভ দীপাবলির অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সঙ্গে সঙ্গে আজ শ্যামা মায়ের আরাধনা, অর্থাৎ শক্তির আরাধনা, মা কালীর পুজো। এই মা কালীর পুজোতে সকলের জীবনের যে অশুভ শক্তি রয়েছে সেই অশুভ শক্তির বিনাশ হোক এবং আপনাদের সকলের জীবনে শুভ শক্তির উদয় ঘটুক, মায়ের কাছে আমি এটুকুই কামনা করি। আবার সকলকে একবার শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের যে শক্তির আরাধনা, সেই মা কালীর কাছে সকলের জন্য প্রার্থনা করবেন, বিশেষ করে আমার বাংলার জন্য প্রার্থনা করবেন এবং সকলের জীবন যেন আলোময় হয়ে উঠুক। শুভ দীপাবলিতে সকলের জীবনের যেন অন্ধকার কেটে উঠুক, এটাই প্রার্থনা জানাই আমার মা কালীর কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দীপাবলি খুব সাবধানে পালন করবেন। আলোর উৎসব পালন করতে গিয়ে কারুর জীবনকে অন্তত নিরানন্দ করবেন না, এতটুকুই আশা রাখি। এবং যে বাজি পোড়াবেন, আতশবাজি পোড়াবেন, তাতে যেন কোনো মানুষের বা কোনো প্রাণীর ক্ষতি না হয়, এটাও আপনারা খেয়াল রাখবেন। সকলে ভালো থাকবেন। শুভ দীপাবলির আরো একবার শুভেচ্ছা জানাই। শ্যামা মা, মা কালীর পুজোর আরো একবার আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে মায়ের কাছে শুভ দিনের প্রার্থনা করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, অর্থাৎ আগামীকাল থেকে আবার আমাদের ভিডিও চালু হবে। আজকে যেহেতু একটা শুভ দিন, সেই শুভ দিনে কোনো রাজনৈতিক ভিডিও করতে চাইনি, তাই আপনাদের সকলের কাছে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাতে এসেছিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।